ফের সুপ্রিম কোর্টে প্রশ্নের মুখে এসএসসি। আপনাদের জানাবো, দাগিদের টাকা ফেরতের প্রক্রিয়া নিয়ে প্রশ্নের মুখে পড়ল এসএসসি। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। চিন্ময়দা, আমরা জানি যে আগে যারা বেআইনিভাবে চাকরি করেছে এবং নিয়ম না মেনে যারা চাকরি পেয়েছিল সেই সব দাগিদের টাকা ফেরতের নির্দেশ দেওয়া হয়েছিল আদালতের তরফে। আবারও দাগিদের তালিকা নিয়েও একটা প্রশ্ন তোলা হয়েছে, শীর্ষ আদালতের মুখে পড়েছে এসএসসি এবং সেখানে দাগি অযোগ্যদের টাকা উদ্ধার নিয়ে প্রশ্নে পড়ল এসএসসি।
না, একেবারেই দেখো, শুরুর থেকেই যেটা এই বছরের 3রা এপ্রিল শীর্ষ আদালত রায় দিয়েছিল যে যোগ্য অযোগ্য যেহেতু আলাদা করা যাচ্ছে না, পুরো প্যানেল তারা বাতিল করেছিল এবং একই সঙ্গে যেটা তারা জানিয়েছিল যে অযোগ্যদের, যারা ইতিমধ্যে চিহ্নিত অযোগ্য, তাদের তালিকা প্রকাশ করতে হবে এবং তাদের কাছ থেকে তারা যে বেতন পেয়েছেন সেই বেতনের টাকা উদ্ধার করতে হবে।
হুম
কিন্তু এপ্রিল মাস থেকে সেই এপ্রিল মাসে সেই রায় হলেও রাজ্য সরকার দীর্ঘদিন পর্যন্ত বা এসএসসি অযোগ্যদের কোনো তালিকা প্রকাশ করেনি। সাম্প্রতিক সময়ে সুপ্রিম কোর্ট আবারও তাদেরকে ভৎসনা করার পর অযোগ্যদের একটা তালিকা প্রকাশ হয়েছে এবং সেই তালিকা নিয়েও কিন্তু অনেক রকম প্রশ্ন উঠছে। এবার এই অযোগ্য যে তালিকা প্রকাশ হয়েছে, যে 1806 জনের নাম রয়েছে, সেই 1806 জনের কাছ থেকে বেতন ফেরত নেওয়ার একটা নির্দেশ দিয়েছিল শীর্ষ আদালত, কিন্তু সেই প্রক্রিয়াই কি এখনো শুরু হয়েছে?
হুম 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 হুম
কোথাও কি কোনো উদ্যোগ দেওয়া দেখা গেছে?
হুম
এই নিয়েই আবারও প্রশ্ন তুলেছে শীর্ষ আদালত এবং বারবার সেই জায়গাটাতে প্রশ্ন তুলছে যে শীর্ষ আদালত রায় নিয়ে কেন এত গড়িমসি করা হচ্ছে, সেই রায় মানতে কেন এত অনীহা দেখাচ্ছে রাজ্য সরকার।
ঠিকই,
সেই বিষয়ে আজকে আবার একটি আবেদন উঠেছিল, সেই আবেদনের শুনানিতে এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে এইভাবেই ভৎসনা করেছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। সানন্দা।
ধন্যবাদ চিন্ময়দা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্যের সঙ্গে।